হ্যাঁ মামা যাবেন?
হ্যাঁ দামু, কোথায় যাবেন?
মানবীয়ার ঘাটে।
আসেন।
ভাড়া কত?
50 টাকা।
10 টাকার ভাড়া আপনি 50 টাকা কেন বলতেছেন?
না না 50 টাকা লাগবে, যাবে আপনার?
না, 10 টাকার ভাড়া 50 টাকা আমি যাবো না।
না না অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি তো, 50 টাকা ভাড়া লাগবে, যদি যান তাহলে ওঠেন।
আচ্ছা চলেন যাই।
আচ্ছা ভাই, এটা কি, এটা কি, এটা কি?
কেন ভাই কি হয়েছে?
না না ভাই, আমার ভাড়া 200 টাকা লাগবো ভাই, বলবেন না গেলে আমার ভাড়া 200 টাকা লাগবো।
আচ্ছা আপনাকে আর আমি 100 টাকা দেবো, ঠিক আছে? 100 টাকা দেবো, যাবেন আপনি?
বই রয়েছি। আচ্ছা ওঠেন।
এই আসো
আমিও নামবো।
মামা।
এটা কি দিতেছেন মামা?
কেন মামা?
ভাড়া তো 100 টাকা আপনি মিটিয়ে নিয়েছেন, আর যে জায়গাতে ঘুরে নিয়ে আইছেন আমার ভাই, ভাড়া আমার 200 টাকা লাগবো ভাই।
মামা রাখেন মামা, 50 টাকাই মামা ভাড়া, ঠিক আছে?
বেশি কথা কইন না ভাই, আমার ভাড়া 500 টাকা লাগবো। আমার রিক্সার ভিতরে যেসব, না ভাই আমার, না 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 না, আমার 500 টাকা লাগবো, আমার 1 টাকা কম হবো না।
মামা টাকা শর্ট আছে, ঠিক আছে? আপনি রাখেন, আমি নেক্সট টাইম আবার নিয়ে আসবো, ঠিক আছে? আপনাকে আরো বেশি দিব, সমস্যা নেই।
আপনি যে জায়গার কথা বলছিলেন ওই জায়গায় নামছেন আপনি, আপনি আমার আরো অনেক জায়গায় ঘুরে নিয়ে এসেছেন, আমার 500 টাকা লাগবো।
কি কোন মামা আপনি এখানে 50 টাকার ভাড়া আপনি 100 টাকায় বলতেছেন, কেমন কথা?
না না আপনি আমার 50 টাকা দিতেছেন কেন? আমার ফোন, না না আপনি আমার 50 টাকা দিতেছেন কেন?
আমি মিয়া আপনি পাগল হয়ে গেছেন নাকি মিয়া?
না না আমার 500 টাকা লাগবো, আপনি এটা রাখেন, আমার 500 টাকা লাগবো আমার।
কি কয় 50 টাকার ভাড়া 100 টাকা, পাগল হয়ে গেছে।
আপনি আমার যেসব জায়গাতে ঘুরে নিয়ে আইছেন এসব ঠিক না, ঠিক আছে?
আচ্ছা মামা আপনি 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 দাঁড়ান, আমি বাসা থেকে টাকা নিয়ে আসি, ঠিক আছে?
বাসায় যাবেন আপনি?
দাঁড়ান, এই সামনে এইখানেই বাসা আমার।
আপনি এত ছোট লোক, আপনার কাছে 100 টাকার নোট নাই? ছোট লোক একটা 100 টাকা থাকে না। ভাইয়া এই 100 টাকা রাখ।
না না আমি 100 টাকা রাখবো না, আমার না না আমার ভাড়া বেশি লাগবে।
আরে ভাইয়া রাখেন না, আরে রাখেন না,
না না আমার এটা হবে না, আমার ভাড়া বেশি লাগবে, আমার এটা হবে না, আমার ভাড়া বেশি লাগবে, আমার ভাড়া 500 টাকাই লাগবে।
রাখেন।
কারণ সে এক জায়গার কথা বলছে, সে আরো অন্য জায়গায় আমার ঘুরাইছে, তাহলে আমার ভাড়া বেশি লাগবে না? এটা আপনার বোঝা উচিত আছিল।
আচ্ছা আপনি নিলে কি হবে? হ্যাঁ বুঝেন না,
না না আমার 500 টাকা লাগবে,
ধরেন
না না আমার 500 টাকা লাগবে, এটা আপনি লয়ে যান, আমার 500 টাকাই লাগবো, আমার ভাড়া লাগবে না, যান।
নিতে হবে না, যান গা, ধরেন।
এই যে মামা,
না না, ভাড়া তো দিয়ে গেছে, ভাড়া কম দিয়ে গেছে, আমি ছাইড়া দিছি।
ভাড়া দিয়ে গেছে মানে?
আমার খুব মায়া লাগছে তো আমি ছাইড়া দিছি।
কই আমার ওই কই, আমার ওই কই?
হ্যাঁ, সে ভাড়া দিয়ে চলে গেছে তো আমি তার ছাইড়া দিছি।
কি কন মেয়ে আপনি? ওই মেয়ে, আপনি তো পাচারকারী মেয়ে, আপনি পাচারকারী।
হ্যাঁ, আর ভাড়া দিয়ে চলে গেছে ভাই, দেখ ছাড়েন মিয়া।
তো কই ওই কই আমার ওই কই? গাড়ি থেকে নাম,
হ্যাঁ, ভাড়া দিয়ে চলে গেছে কই মিয়া?
গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম তুই।
ভাই আমি ছাইড়া দিছি মিয়া। হালা কোন তার সিঁড়ির ভিতরে বললাম রে। আরে মিয়া ছাড়েন মিয়া।
সুমিকে একটা ফোন দিই। হ্যালো সুমি, তুই কই? হ্যাঁ একটা ঝামেলা হয়েছে, একটু তোদের বাসার সামনে আয় তো। তোদের বাসার সামনে আয়। আচ্ছা ঠিক আছে।
ওকে আমি আসতেছি, দাঁড়া। কি তোর কি ঝামেলা হয়েছে বল তো? আমি তোর কোনো ঝামেলার মধ্যে নাই, বল কি হয়েছে?
দোস্ত জানিস ওর সাথে আজকে ব্রেকআপ হয়ে গেছে।
তো আমি কি করতে পারি?
এভাবে কথা বলিস না।
মানে কি হয়েছে বল তো?
আমরা রিক্সায় আসতেছি, পরে রিক্সাওয়ালা টাকা চাইছে, ও টাকা দিতে পারে নাই। ছোট লোক একটা, জানিস, ছোট লোক।
তো এখন আমি কি করব?
তুই বল এখন আমি কি করব?
কি করবো? এসব বাদ দে। আর ওই সব হচ্ছে বাদ পার, বুঝিস না? এখনকার ছেলেদের কাছে টাকা না থাকলে ওরা কি ছেলে হয়? আর এসব বাদ দে, সব জোকার বাজ, চল আমার সাথে।
দেখ দোস্ত ফোন দিতেছে, শালার শালা।
আর ওর ফোন রিসিভ করিস না, আর ও লো একটা জোকার বাজ, ওর ফোন তুই রিসিভ করবি কেন?
লাস্ট বারের মতো রিসিভ করি, লাস্ট বারের মতো।
আরে না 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 না, বাদ দে, চুপ চুপ চুপ, না না না, তো কোনো দরকার নাই, বাদ দে এসব ছেলেদের ফোন।
হ্যাঁ লাস্ট বারের মতো বলতেছি না।
আচ্ছা রিসিভ কর। হ্যালো।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কোথায়? সেদিন তো তোমাকে না পাই আমার মেজাজটা গরম হয়ে গেছিল, রিস্কাওয়ালার ইচ্ছা মতো পেদাইছি। ও আচ্ছা যাই হোক, মিস্টেক হয়ে গেছে, দেখা করো। আচ্ছা
আরে তুই কোনটা নিবি কত দি?
আমি ছোটটা নিম, ওই সাইডেরটা।
তোর ছোটটা রকি নিব,
মানে আমি ওই সাইডেরটা নিমু, আমি কইছি না, আমি ওইটা আগে কয়দিন ধরে ফলো করছিলাম মিয়া।
তার তুই ওই ছোটটা নিবি?
হ্যাঁ ছোটটা আমার লগে যায় না মামা, দেখেন আমার লগে যায় না।
না না না, ছোটটা রকি নিব মামা, ছোটটা রকি নিব।
রকি ভাই তো বাক্স না না না, আমার ছোটটাই লাগবে।
আচ্ছা তুই বড়টা নে, তুই বড়টা নে, বড়টা তুই নিবি।
ছোট আমি নিমু না, ছোটটা তুই নিবি মানে আমি নিমু। হে বেটা তুই সব
আচ্ছা তোরা তো সব ভাগ করে ফেলাইলি, আমরা তো চারজন, তো সবাই তো ভাগ করে ফেলাইলি, তা আমি কোনটা নিব?
আপনি ও আর আমি একজন রে, আপনার একজন রে, আমরা দুইজন।
আচ্ছা বড়টা দেখতে, আমি কোনটা নিব? আর বেশি কথা কইলে আমি দূরে লয়ে যাবো, তখন কারো দিব না, যা। এই
আপনি দেওয়া লাগবো না, আপনি বড়টা লইলেন, আমরা ছোটটা লই, মিলা ছিলাম একটা মিল থাকা লাগে না।
হ্যাঁ আচ্ছা দেখতেছি যেটা ভালো লাগে ওইটা আমি।
দেখেন আমরা দুই।
একটা দিই, একটা।
না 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 না, করো না করো না।
এই তুই কি বললি রে? ওরা দৌড় দিল যে?
আমি তো জাস্ট শুধু বলছি করোনা করোনা।
ও, এর জন্যই বোধহয় ওরা ভয় পেয়ে দৌড় দিছে।